আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আলোচনা করব একজন মোতাকেফ বা এতেকাফকারী যিনি মসজিদে এতেকাফ করতে গিয়েছেন, উনি সঙ্গে মোবাইল রাখতে পারবেন কিনা। হ্যাঁ, মোবাইল রাখতে পারবেন, যন্ত্রটির কোনো দোষ নাই, কিন্তু যন্ত্রটা ব্যবহারে কিন্তু একটা রেস্ট্রিকশন আছে। যেমন একজনের মোবাইলে কোরআন শরীফ অ্যাপস আছে, উনি বসে বসে কোরআন শরীফ মোবাইল থেকে কোরআন শরীফ পড়বেন, অসুবিধা নাই। বা মোবাইলে উনি মোবাইল ওনার কাছে আছে অত্যন্ত জরুরি প্রয়োজনে যোগাযোগ করার জন্য, যেমন ওনার খাবারটা ঘর থেকে আসে, উনি হয়তো কিছু রেস্ট্রিকশন খাবার আছে, তখন ওনার বিবিকে উনি ফোন করে বলবেন আজকে তুমি এটা পাঠাই ওটা পাঠাইও না, আমার এটা ভালো লাগে না, উনি এতটুকু প্রয়োজনীয় কথা বলতে পারবেন। অথবা এখানে খুশবল কপ করার জন্য আমাদের এখন যন্ত্রটা আসবার পরে মানুষ কি করতেছে, এতেকাপে গেছেন তো, তখন এতেকাপে ওই যে ভিডিও কল দিয়ে নাতিদের সাথে গল্প করতেছেন, এই কেমন আছো তুমি, কেমন আছো? নাতি বলছেন নানা ভাই আপনি কই? কই আমি তো মসজিদে এতেকাপে আছি। হাই হাই, মসজিদে কেমন দাও, কি খাইছো নানা? উনি ওখানে হই হুল্লোড় করতেছে, মসজিদের ভিতরে আনন্দ করতেছে। এর কারণে আমি বিনোদন করার জন্য যাইনি। বিবির সাথে অর্থাৎ ঘরের কোনো মেম্বারের সাথে অতি প্রয়োজনীয় কথা ছাড়া আপনি কোনো কথা মোবাইলে বলতে পারবেন না। মোবাইল সঙ্গে থাকুক, কিন্তু মোবাইল সুইচ অফ থাকবে বা সুইচ অন থাকলেও আপনি রেস্ট্রিকশন, কোনো অপরিচিত মানুষ বা পরিচিত মানুষ বিনা প্রয়োজনে আপনাকে ফোন দিচ্ছে, আপনি রিসিভ করবেন না। আপনার পরিবারের অন্যান্য মেম্বারদের সাথে যোগাযোগ করলে বলবে উনি এতেকাপে আছেন, তাই কথা বলেননি। অত্যন্ত প্রয়োজনে ব্যবসায়িক কাজ করতে পারবেন আপনি। ব্যবসা বাণিজ্য কিভাবে করতে পারবেন, যে মালটা হয়তো এই দামে কেনা ছিল, এই দামে তারা বিক্রি করতে ছেলে একটু জিজ্ঞেস করতে পারে, বাবা এটার কাস্টমার এত বলতেছে দিয়ে দেবো, আপনি শুধু দিয়ে দেন। এটা মালটা নিয়ে ওই লোকটাকে নিয়ে মসজিদ আসতে পারবে না। আপনি আপনার ক্রেতা মাল গরু একটা বিক্রি করেন, গরু সহ মাঠে নিয়ে আসছে মসজিদের মাঠে, এতেকাপ কিন্তু ভেঙে যাবে। এই জন্য আপনি অতি প্রয়োজনীয় কথা ছাড়া বেহুদা কোনো কথা ওই মোবাইল আপনি বলতে পারবেন না। তাহলে মোবাইল আপনার সঙ্গে থাকলে কোনো অসুবিধা নেই। আর সবচেয়ে আফজল হচ্ছে মোবাইল না নিলে, কারণ আপনি তো বাড়ির কাছে আছেন, ঘরের লোকজন তো আপনার কাছে যাইলে মসজিদে কথা বলতে পারতেছেন, ছেলে দরকার হলে যেতে পারতেছেন। মোবাইল থাকলে কিন্তু টিপা টিপের প্রশ্ন আসবে। তাকওয়া হচ্ছে এই যন্ত্রটি নিয়ে না যাওয়া, এটা আপনার নম্বরটা সুইচ অফ করে বাসায় রেখে দেওয়া, লোকজন আপনাকে খুঁজুক। আপনার পরিবারের মেম্বাররা তো মসজিদে যেতে পারতেছে, কাছে আছেন আপনি, তাই মহল্লায় থেকেছেন। সুতরাং সবচেয়ে বড় তাকওয়া হচ্ছে মোবাইল না নেওয়া। মোবাইল নিলে কিন্তু কথা বলতে ইচ্ছে করবে। যেমন আমার এক বন্ধু এক সময় এতেকাপ ছিলেন, উনি প্রত্যেকদিন রাতে আমাকে ফোন দিতেন, তো আমি হাসতাম, আমি যে এতেকাপ করে কেমন আছেন, আপনি তো প্রত্যেকদিন ফোন দিচ্ছেন, কি অবস্থা? কয় হ্যাঁ হ্যাঁ ইবাদত বন্দি করতেছে, দোয়া করি। আসলে এই সমস্ত কাজ এতেকাপকে হালকা করে দেয়। এতেকাপ অতিরিক্ত মাত্রায় এগুলো করলে এতেকাপ ভেঙে যায়। আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন এবং আমাদের মোতাকিফিনরা কিন্তু সে বিষয়টা লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।